নমস্কার বন্ধুরা, Gunja's Mom চ্যানেলের আরেকটি নতুন পর্বে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। তো বন্ধুরা, সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আশেপাশে কাজ টুকটাক সেরে তারপরে এই যে জল খেতে বসে পড়েছি। তো সেখান থেকেই ভিডিওটা শুরু করলাম। আর এখন কিন্তু আমি উষ্ণ গরম জল খাচ্ছি। অবশ্য সারা বছরই আমাদের উষ্ণ গরম জলটাই সকালে খাওয়া উচিত, তবে গরমের সময়টা তো অনেক সময় খাওয়া হয় না, কিন্তু শীতের সময় তো খেতে হবে, তাই না? তো যাই হোক, এখান থেকে ভিডিওটা শুরু করলাম, সবাই সাথে থাকেন। তো আমি এই যে এদিকে ভাত বসিয়ে দিলাম, আর টেবিলটাও পরিষ্কার করে নিয়েছি আগেই। আর এই যে কেটলিটার যে ফ্ল্যাগটা না, এটা না হচ্ছে বোর্ডে পায় না, তো এজন্য আমি নিচে একটা এই যে বক্স দিয়ে রেখেছি, দেখতে পাচ্ছি। বক্সটা দিলে তাহলে ফ্ল্যাগটা কিন্তু বোর্ডে পায় আর কি। আর এদিকে আমি মুসারির ডাল নিয়ে নিলাম। সকালে মুসারির ডাল ভর্তা করব, তো এখন ভিজিয়ে রাখবো, একটু পরেই মানে চুলায় বসিয়ে দিব। এই যে মুসারির ডালটা আমি ধুয়ে, ভালোভাবে ধুয়ে এই যে চুলার পরে রেখে দিলাম। আর এখন মানে রান্নাঘরটা একটু মুছে নিব। আগে কিন্তু মুছিনি, মানে ঘরটা ঝাড়ু দিয়েছিলাম, বাসি ঘাস করেছি বলেছিলাম, ঘর ঝাড়ু দিয়ে ঘরে দৌড়ে জলের ছিটা দিয়েছিলাম, জানলা টাল্লাগুলো সব খুলে দিলাম, এইগুলোই আর কি। তো এখন আমি থালা বাসনগুলো উঠিয়ে রেখে তারপরে রান্নাঘরটা একটু মুছে নিব। আর মামুনির বাবা সকালে উঠেই ফ্রেশ হয়ে বাজারে চলে গিয়েছে, মাছের বাজারে। উলাইল, এটা হচ্ছে পাইকারি বাজার মাছের, সকালেই বসে, 9টা 10টার পরে কিন্তু আর থাকে না, বাজারটা মানে ভেঙে যায়। আর এদিকে সব কিছু পরিষ্কার করে নিলাম, দেখতেই পেলেন। আর আমি চুলাটাও কিন্তু অন করে দিয়েছি, ডালটা আমার ফুটে উঠেছে, এই যে ফেনাগুলো আমি উঠিয়ে ফেলে দিচ্ছি আর কি। আর মামুনির বাবাও চলে এসেছে বাজার থেকে, তো সেগুলো এখন বের করব। তো দেখতে থাকুন, এই যে শাক নিয়ে এসেছে, আর এই ব্যাগটাতে মাছ আছে, তো এখনও সবগুলো বের করব। আর অনেকগুলোই মাছই কিন্তু নিয়ে এসেছে, পাবদা মাছ, তারপরে কাসকি মাছ, এই যে, আর হচ্ছে তেলাপিয়া মাছ নিয়ে এসেছে, আর রুই মাছ আর সিলভার কাপ মাছ। রুই মাছ আর সিলভার কাপ মাছটা আছে প্রায় 3 কেজির মতো, রুই মাছটা আছে 2 কেজির বেশি। তো যাই হোক, এখন মাছ টাছগুলো কাটবো, কিন্তু সকালের খাওয়া দাওয়াটা আগে করেই নিব, না হলে অনেকটাই তো সময় লাগবে এগুলো মাছ কাটতে। আর হচ্ছে মাই সকালের খাবার দাবারটা মানে ভর্তাটা করছে, ডাল ভর্তাটা, তারপরে সব কিছু গুছিয়ে রুমে নিয়ে গেছে। আমি শুধু খেয়ে কিন্তু তাড়াতাড়ি করে মাছ কাটতে বসে পড়েছি। তো প্রথমে আমি পাবদা মাছটা কেটে নিলাম, আর সব মাছগুলো আগে কেটেছি, এখানে 3-4টা মাছ শেষে আসে, সে সময় ক্যামেরাটা একটু অন করলাম। আর এই 3-4টা মাছই কিন্তু ছোট, আমি সব মাছগুলো আগে কেটেই নিয়েছি বড়গুলো দেখে, আর এই ছোটো 3টা 4টা ছিল তো শেষে কাটছি। আর আপনারা তো দেখেই বুঝতে পারছেন পাবদা মাছগুলো বেশ বড়ই। এরপর তেলাপিয়া মাছটা কাটবো, আর কাসকি মাছটা একটু ভালোভাবে বেছে ধুয়ে রাখবো, এটা তো আর কাটার কিছু নেই, একদম ছোটো ছোটো। তারপরে হচ্ছে রুই মাছ কেটে সবার শেষে কাটবো সিলভার কাপ মাছ।
তো পাবদা মাছটা আমি কেটে কিন্তু ধুয়েই রেখে আসছি, কারণ এক জায়গায় তো ধরবে না আর ধুতেও একটা ঝামেলা হয়ে যাবে। তো এই দুটো আমি আগেই ধুয়ে রেখে তারপরে অন্য মাছগুলো কাটছি আর কি। এখন এই যে তেলাপিয়া মাছটা কেটে নিচ্ছি। আর তেলাপিয়া মাছের এই পাশের যে কাঁটাটা না, এটা আমি কাটতে পারছিলাম না বটি দিয়ে, তো এই কারণে যে দাওগুলো আছে না, মানে দা, কোপের দা যেটা বলে, আমরা তো কোপের দাই বলি, ওইটা দিয়ে আমি যে আমার ওই যে একটা কাঠের পেঁয়াজ মরিচ আমি মাঝে মাঝে ছেঁচে নেই, তো সেটার উল্টা পিঠে কিন্তু ওইটা দিয়েই আমরা সব কিছু কাটাকোটা করি। মাংস টাংস যেগুলো কাটা লাগে সেগুলো ওইটার উল্টা পিঠে দিয়েই কাটি। তো আমি কাটাগুলো কিন্তু এইভাবে এই যে দেখতে পাচ্ছেন এইভাবে কেটে নিয়েছি তেলাপিয়া মাছের এই পাশের কাটাগুলোও। আর এখন সিলভার কাপ মাছের কাটাটাও কেটে নিচ্ছি, দেখতে তো পেয়েছেন কিভাবে কাটছি। তো আমি মাছ কাটতে থাকি। আর যারা আমার ভিডিওটি অলরেডি দেখা শুরু করেছেন, একটি লাইকও করেননি, প্লিজ একটি লাইক করে তারপর আমার ভিডিওটি কন্টিনিউ করুন। আর এখন আমি মাছের আঁশটা ছাড়িয়ে নিচ্ছি। তো মাছের আঁশ ছাড়ানোর সেটা না আমার মানে নষ্ট হয়ে গেছে, তো এই কারণে আমি কাঁটা চামচ দিয়ে কিন্তু এভাবে মাছটা মানে মাছের আঁশটা এভাবে ছাড়িয়ে নিচ্ছি। আর এরপরে ধুয়ে তারপরে হচ্ছে আমি মানে কাটবো। তো মাছটা ধুয়ে নিয়ে এসেছি, দেখতেই পাচ্ছেন। আর চারিপাশটাও পরিষ্কার করে নিয়েছি, অনেকটাই ময়লা জলা হয়ে গেছিলো চারিপাশে, তো এ কারণে আমি পরিষ্কার করে নিয়েছি। আর মাছ কাটার পরে তো আরেকবার পরিষ্কার করে নিব। তো এই যে মাথাটা আগে কেটে নিলাম, আর মাথাটা অনেকটাই বড়, কিভাবে কাটবো এ হচ্ছে চিন্তা বেঁধে গিয়েছিলো যে কীভাবে কাটবো। তো মাছটা এখন আমি পিস করে নিচ্ছি, এই যে মধ্যেখান থেকে এখন পেলিটাকে বের করে নিয়ে তারপরে পিস পিস করে নিচ্ছি। আর এরকম সাইজ করে আমি কেটেছি। আর আপনারা যতটা সহজে দেখছেন মানে এতটা কিন্তু না, জানেনই তো এতগুলো মাছ কাটতে আমার বেশ সময় লেগে গিয়েছিলো। তারপর রান্নাবান্না তো আছে, এই জন্য একটু তাড়াহুড়ো হয়ে গেছিলো। মা অবশ্য রান্না করতো, আমি মাছ কাটছিলাম সেই সময়, কিন্তু মা না গ্যাসের চুলা সেরকম রান্না করতে পারে না। আমাদের বাড়িতে তো গ্যাসের চুলা নেই, পারে অবশ্য কিন্তু ওরকমটাও পারে না, চুলা বারবার অফ হয়ে যায়, মানে কমানো বাড়ানোর সময় অফ হয়ে যায়, এরকম একটা ব্যাপার। তো আর বাড়িতে তো সবসময় করেই, এ কারণে আমি কিন্তু করতে দিই না সেরকম কোনো কাজই। মাছটাও আমিই কেটে নিলাম, নাহলে মাই কেটে দিতে চাইছিলো। এপাশে মা বসে আছে দেখতে পাচ্ছেন, আর দেখাচ্ছিল আমি কীভাবে কাটবো তাই। আর মা বসে বসে শাকগুলো আমার বেছে দিয়েছে, লাল শাক। তো তারপরে সব কিছু পরিষ্কার করে নিয়েছি, আগে ডাইনিংটা পরিষ্কার করে নিয়েছি, তারপরে আমি সব মাছগুলো এখন ধুয়ে নিলাম। আর এই যে এগুলো হচ্ছে মাছের তেল। তারপরে যে সবগুলো বক্স করে নিলাম। আমার তো ছোটো ছোটো বক্স নেই যে এক এক মিলেরটা এক এক মানে এক এক দিনেরটা এক এক বক্সে রাখবো। তো এক বক্সে আমার 2-3 দিনেরটাও রাখা হয়, আবার 2 দিনেরটাও আছে, 3 দিনেরটাও আছে, এরকম আর কি। তো যাই হোক, এখন আমি গুছিয়ে ফ্রিজে রেখে আসবো, তারপরে রান্নাবান্না শুরু করব। আর মানে দুপুরে রান্নার জন্য সেটা আমি রেখেই দিয়েছি গামলাতে করে, টেবিলে নিয়ে এসেছি এই যে বক্সগুলো। আর তারপরে আমি ফ্রিজে রেখে এই যে সব ঝাঁকিগুলো, যেসব ঝাঁকিগুলোতে আমি মাছ রেখেছিলাম সেগুলো ধুয়ে নিলাম। আর এখন শাকটা ধুয়ে নিচ্ছি। শাকটা এই যে এই ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। অলরেডি আমি কড়াই বসিয়ে দিয়েছি চুলাইতে, দেখেছেন। আর পেঁয়াজ রসুন এগুলো হচ্ছে এখন বেটে নিব, আদা জিরা মানে মোটামুটি মশলাটা বেটে নিব। আর মাছের পিসগুলো আমি ভাজতে দিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন লাল লাল করেই কিন্তু ভেজে নিব। আর এর মধ্যে এখানে আমি আলুও কেটে নিয়েছি চপিং বডি করেই।
তারপরে মাছের পিসগুলো তো ভেজে নিলাম ভালোভাবে, আর এখন মাথাটা ভেজে নিচ্ছি। আর মাথাটা মাকে দিব, এ কারণে মাথাটা মধ্যখান দিয়ে ভাগ করে নিই। আর মা না মাছ খায় ঠিকই, কিন্তু মাংস ডিম এগুলো খায় না। আর মা মানে আমি তো ভয়েস ওভারটা পরেই দিচ্ছি, এ কারণে বলতে পারছি। মাথাটা আমি দিয়েছিলাম জোর করে, নিতে চাচ্ছিল না, গুঞ্জার বাবাকেই দিতে চাচ্ছিল বারবার, কিন্তু দিয়েছিলাম জোর করে, তারপরে অর্ধেকটা আমার মানে পরেই উঠিয়ে দিয়েছে আর কি। তো যাই হোক, মাথাটা আমি ভালোভাবে ভেজে নিয়েছি, দেখতে পেলেন, উঠিয়ে রেখে তারপরে আলুগুলো এখন ভেজে নিচ্ছি। আলুগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন বেটে রাখা মশলাগুলো দিয়ে দিব। এই যে মশলাটা দিয়ে দিলাম, এখন মশলাটা একটু ভেজে তারপরে আমি মানে একটু জল দিয়ে দেবো মশলাটা ভালোভাবে কষানোর জন্য। তো বন্ধুরা, আমি মশলাটা কষাতে থাকি, আর প্রতিদিনের মতো আবারও মনে করিয়ে দিই, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর যারা আমার ভিডিও দেখে লাইক কমেন্ট করেন, তো এভাবেই কমেন্ট করে পুরো ভিডিও দেখে আমার পাশে থাকবেন সবসময়, আর আমিও চেষ্টা করব আপনাদের পাশে থাকার। তো যাই হোক, এদিকে আমি একটু জল দিয়ে দিয়েছি, মানে মশলাটা ভেজে এখন গুঁড়া মশলাগুলো সব দিয়ে দিয়েছি। দেখতে পেলেন কী কী দিলাম, হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া দিয়েছি। আমি কিন্তু দুইটা কাঁচামরিচ বেটেছিলাম মশলা বাটার সময়, এজন্য অল্প একটু গুঁড়া মরিচ দিয়ে দিয়েছি। আর হলুদের গুঁড়া তো বললামই, আর ধনিয়া গুঁড়া, পরিমাণ মতো লবণ, এই আর কি। তেজপাতা দিয়ে দিলাম। এখন মশলাটা ভালোভাবে কষিয়েও নিলাম, দেখতে পেলেন। পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আর মানে তরকারিতে জল দেওয়ার সাথে সাথে কিন্তু আমি মাথাটা দিয়ে দিলাম তরকারিতে, আর কারণ মাথাটা ভালোভাবে রান্না হওয়া লাগবে এ কারণে আর কি। আলুটা তো সেদ্ধ হয়ে গেছে হাফ। আর এখন আর বন্ধুরা, তরকারিটা কিন্তু একদম মানে মশলা, যে মশলার গ্রেভি যেটা বলে, যে গ্রেভি মতো হয়ে থাকবে সেরকমটা কিন্তু না, হালকা হালকা ঝোল থাকবে আর কি। আমি বেশিরভাগ সময় এভাবেই রান্না করি। তো এরপরে মাছের মানে মাথাটা কিন্তু আমি উল্টে দিয়েছি, আর মাছের পিসগুলোও দিয়ে দিয়েছি। তরকারিটা ফুটছে, গরম মশলা বাটা দিয়ে আমি একটু ফুটিয়ে নামিয়ে নিলাম। এদিকে শাকটা বসিয়ে দিলাম, চুলার চারিপাশটা পরিষ্কার করে নিলাম, এগুলো এই যে এখানে ধুয়ে রাখলাম। এখন চলে যাব সোজা টেবিলে, আমি মাছের তরকারিটা নামিয়ে রেখেছি সেটা দেখানোর জন্য। আর অনেক সুন্দর হয়েছে তরকারিটা, দেখতেই পাবেন, খেতে খুব মজা হয়েছিল। কালারটা দেখুন কেমন এসেছে। এখন শাকটা হয়ে গেলে তারপর খাওয়া দাওয়া শুরু করব আর কি। আর আজকের পূজাটা কিন্তু আমার মামনির বাবাই দিয়েছে। ও মা যখন ছিল আমার পাশে বসে শাক বাছতেছিল, তখন ও স্নান করে পূজাটা দিয়ে দিয়েছে। আর এদিকে আমি সব ঘরে কিন্তু গুছিয়ে নিয়ে আসলাম, মানে রুমে যেখানে বসে খাবো আর কি। তো আমি এখানে বসে আছি সব কিছু রেডি করে নিয়ে। মামুনি আর আমার মা ওই রুমে খেলছে, মামুনি আর মা, আর ওর বাবা এখানে বসে টিভি দেখছে। তো আমি ডাকছি এখানে সব কিছু গুছিয়ে নিয়ে। এই যে টিভি দেখছে ওর বাবা এই খাটের উপরে বসে, আমি এখানে বসে আছি। আর এই যে দেখুন সব জিনিসপত্র নিচে আছে।
এই যে সব কিছু নিয়ে রেডি হয়ে বসে আছে আর কি, খাওয়া দাওয়া করবো। তো খাওয়া দাওয়ার সময় আর ভিডিও করব না, একদম সন্ধ্যাবেলা ক্যামেরাটা অন করলাম। আর মামুনি আর মামুনির বাবা বাইরে গিয়েছিল, তো এই যে কেলে কিনে নিয়ে এসেছে, আর গ্যাসের ট্যাবলেট কিনে নিয়ে এসেছে, আর পুরি নিয়ে এসেছে। তো গ্যাসের ট্যাবলেটটা আমার হাত থেকে কিন্তু মায়ে নিয়ে নিল, মা একটা খাবে এ কারণে, তো পরে খাবে, এখন না, সরি, খাওয়া দাওয়ার সময় আর কি, রাতের খাওয়ার সময়। এদিকে পুরিগুলো আমি এই যে একটা প্লেটে করে বের করে নিচ্ছি, বের করে নিলাম। এই যে এখন টকটা বের করে নিব, একটা বাটিতে করে নিয়ে নেবো। এই যে এই টকটা না সবসময় দেয় না, যখন ওদের বানানো থাকে তখনই দেয়, আর যখন থাকে না তখন দেয় না। আর এই টক দিয়ে কিন্তু পুরি খেতে খুবই ভালো লাগে। আর মামুনির বাবা কিন্তু খাবে না পুরি, এজন্য 6টা নিয়ে এসেছে আমাদের তিনজনের জন্য 2টা করে। আর মামুনির বাবাকে আমি পেয়ারা কেটে দিলাম, তো ওটা খেয়ে নিল, আর আমরা পুরি খেয়ে নিলাম। তারপরে মামুনি তো পড়াশোনা করলো, আমি এখন রাত্রের জন্য খাবার বানাতে আসলাম, রুটি বানাবো। আর একজনের ভাত কিন্তু আছে, তো মাই খাবে, মা রুটি খেতে চায় না সেরকম, তরকারি দিয়ে খাবে। তরকারি আছে অল্প করে, তো মার হয়ে যাবে বলতে মা না একদমই কম তরকারি খায়, ও মানে ওই তরকারির থেকেও তাও একটু ছিল আর কি। তো ডিম ভাজা করে নিলাম, এখন রুটিগুলো সব এই যে বানিয়ে নিলাম, আর সব কিছু টেবিলে নিয়ে আসলাম। তরকারিটা দেখতে পাচ্ছেন কতটুকু আছে, লাল শাক ভাজা, আর এই ডালটা হচ্ছে আগের দিনের নিরামিষ ডাল, ফ্রিজে ছিল তো গরম করে নিলাম। আর হচ্ছে ডিম ভাজা, ডাল আর লাল শাক দিয়ে আমরা খাবো, আর তরকারি দিয়ে মা খাবে। আর আমি ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। আমার আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী পর্বে।